নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? sriএকলাআকাশvlogger চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, শরীরটা তেমন ভালো নেই, তবুও রান্নাবান্না তো করতেই হবে। গরমটা একটু কম লাগছে আজকে। তো যাই হোক, আজ বানিয়েছিলাম টকের ডাল আর একটু বেগুন ভাজা, আর সকালবেলা লুচি, কুমড়ো ছেঁচকি, কুমড়ো আলুর ছেঁচকি, আর এই দেখো বানাচ্ছি এখন চিকেনটা। তো চিকেনের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব হালকা করে একটু চিকেন বানিয়েছিলাম, আলু দিয়ে গাজর দিয়ে, আদা পেঁয়াজ রসুন কেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম। এবারে ওই সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে আদা পেঁয়াজ রসুনটা একবারে পেস্ট করে নেওয়ার ফলে সবজিগুলো একে একে দিয়ে তারপরে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে মাংসটাও দিয়ে দিয়েছি দেখো, তারপরে গোলমরিচ আর তারপরে অল্প একটু কাসুরি মেথি, হাতে ডলে কাসুরি মেথিটা একটুখানি হাতে ডলে নিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এরপরে বেশ ভালো করে কষাচ্ছিলাম। কষাতে কষাতে বেশ হালকা যখন তেলটা ছেড়ে গেছিলো তারপরে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। তো এ দেখো জল দেওয়ার পরে আমার মাংসটা একদম ফোটানোর পরে রেডি হয়ে গেছে। এ দেখো চিকেন আলু আর গাজরের একটু ঝোল।